এসেছিল।
তারপরে
তারপরে বাঘে ঢুকছিল।
হুম বাঘে ধরছিল।
হুম।
তারপরে?
তারপরে নানু আমার তুমি মেসের মেসি গাড়ির উপরে উঠছিলা তুমি।
তারপরে?
তারপরে নানু বসেছিল গাড়ির উপরে বসেছিল না, ও গাড়িতে বসেছিল না, গাড়িতে বসে।
তারপরে
তারপরে আরো বাঘে কুকুর করে দেখছে কি নানা কে এসছে আমাদের বাড়ি বা আমার মেসি ভাই বসে কামাইছিল।
তবে তোমার মেসেকে তুমি বাঁচাও নাই?
হুম।
তোমার মেসেকে তুমি বাঁচাও নাই?
ইন্দুটি দিতে দিতে ইন্দুটি দিতে দিতে এলো বাসছে।
তুমি গেঞ্জির ওরকম করতেছো কেন? তোমার মেসেকে তুমি, তোমার মেসে এখন কোথায়?
আমার মেসি এলো জানিয়া।
জানো না?
না।
তোমাকে ফোন দেয় না? কেন ফোন দেয় না?
মেসি এলো ব্যস্ত।
ব্যস্ত। তাই?
হুম।
তুমি কি মিস করো মেসেকে?
হুম।
কতটুকু মিস করো?
হেঁটে
হ্যাঁ,
হেঁটোকে নেই।
এতখানি ভালোবাসো মেসেকে?
হুম হুম।
তাই?
হুম।
কতখানি ভালোবাসো?
হেঁটোকে নেই।
কতখানি?
হেঁটোকে নেই।
তাই?
হুম।
মেসোরে কিছু বলো তাইলে।
মেসি
হ্যাঁ,
প্রত্যেক দিন বাঘের কাছে যায়।
তাই?
হুম।
মেসে তো আর আসবে না তোমার কাছে।
হুম।
মেসে আর কোনো দিন আসবে না তোমার কাছে।
কেন?